কিন্তু ওই সাইডে, ওই সাইড।
তবে রাঙামাটির সাথে মায়ানমার প্লাস ইন্ডিয়া।
ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ওই সাইডে।
হ্যাঁ, ওয়াশরুম, ওয়াশরুম। আমার আছে।
দেখেন না?
এখন ভাই, ভিউটা খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আরে, ওই বোর্ডের নিচে ঘাস আছে, ঘাস।
সুন্দর দেখতে।
মানে ঘাস, ঘাস, নিচে ঘাস আছে বসার জন্য।
হ্যাঁ, ওইটা তো ভালো, ঘাস আছে। ওই সামনেটাতে।
ঘাস আছে।
ও আচ্ছা, আচ্ছা। পিছ থেকে পড়ার ইয়ে নাই। গতবারে তো ভালো বলবো এবার। গতবারে তো ভালো বলবো এবার।
ভাইয়া, গেট টুগেদার থেকে ভালো হইছে।
আমাদের বোট।
চারটা, চারটা, পিছে আরেকটা আছে।
ভাই, একটু চাপ দিয়ে বসেন না, একটু বসি, একটু চাপ দিলে পারবেন। একটু চাপ দেন না।
এই ভাই, এই যে এক্সকিউজ মি, বসেন না প্লিজ, এত টাকা কাজ হয়ে যাচ্ছে।
থাক, থাক, বসেন।
পড়ে গেলে তো শেষ। পাল্টে দিয়া। পড়ে। আর ওইটা তো কোনো কথা না, মোবাইল টোবাইল না, এই জন্য। পড়ে গেলে কি আমি এনে হাতাইতে পারি না? আমি তো সাঁতার জানি। বাবারে বাবা, বেশি মানে লোড পড়ে গেছে আমার। লোড পড়ে গেছে। ইয়েতে যাওয়া লাগে, ইস্যুতে যাওয়া লাগে। আরো কিছু ছবি তুলতে হবে, ওইদিকে গেলে ওই সময় রাঙামাটি পৌঁছাই না তো। মোবাইলে চার্জ আছে 35%। হ্যাঁ, মানে খুব সংকীর্ণ অবস্থা, খুবই খারাপ। অবস্থা খুবই খারাপ।
নতুন ব্রিজ যাবে না?
এই প্যান্টটা পিছলা, বুঝছেন? পিছলার কারণে বসতে পারি না। একটু বসে গেলেই লাগার গোয়া মারা সারা। এইটাই মনে হয় কাপ্তাই। জলবিদ্যুৎ কেন্দ্রটা কোথায় কাপ্তাই? হ্যাঁ? কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কই? হ্যাঁ, সম্রাটের মতন হলেও বইছে আর সামনে হয়ে গেল। ওয়াশরুমে যাই।
ওয়াশরুম আছে না কেন?
এটার মধ্যে একটা মধ্যে
কেন? কি করবেন?
I love Kaptai.
এই বাচ্চারা নিয়ে এখানে বসছেন কেন?
বড় বড় এটা। ও আচ্ছা, ওই এটা। আচ্ছা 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 আচ্ছা। জুম করতেছেন নাকি?
পানিটা নীল মনে হয় না, নীল নীল ভাব।
এটা
পানিটা সুন্দর আছে, হ্যাঁ। দূর থেকে নীল মনে হয় না, ক্যামেরা তো নীল আসে পানিটা দেখেন।
এমনি এমনি তো কিন্তু হ্যাঁ, হুম হুম।
নীল আসে কারণ হচ্ছে কি জানেন, কোনো গাছপালা নাই যে ডিরেক্ট আকাশের কালারটা পড়ে পানির মধ্যে, এই জন্য
তবে পানিটা কিন্তু একবারে পরিষ্কার, খেয়াল করছেন?
পরিষ্কার। হ্যাঁ একদম পরিষ্কার, কোনো ইয়া নাই তো, দূষণ নাই তো, কোনো ময়লা আবর্জনা নাই।
একদম ক্লিয়ার। আর এখানে প্রচুর মাছও পাওয়া যায়, দেখছেন? মাছ ধরা তো এই সময় একদম টাটকা ফিশ।
হ্যাঁ হুম।
আর এখানে এগুলো কিন্তু বাড়িঘর, এটা জানেন নি আপনি?
হ্যাঁ বাড়ি করতো।
এখানে ওরা খাওয়ার কোনো কষ্ট নেই, মানে মাছের দিকে কোনো কষ্ট নেই,
হ হ, মাছ টাছ তো ফ্রি, এই জন্যই আছে।
ফ্রি।
ওনাদের কিছু না কিছু সুবিধা আছে, অসুবিধাও আছে।
পজিটিভ গুলো নিয়ে তো ওরা আছে এখানে।
ও ওই নেগেটিভ দিকগুলোর দিকে তাকা না দাঁড়িয়া পজিটিভিটি কি যা কিছু আছে এগুলো নিয়ে আছে আর কি।
হ্যাঁ,
মনে করতেছে যে মাছ টাছ এখানে খাইতে পারি।
আর মনে করেন এখন ভাই আপনি ফোন দিলে স্পিড বোট চলে আসতেছে, ফোন দিলে আপনার লঞ্চ চলে আসতেছে, আপনি যোগাযোগ দিক দেখলেই তো হয়েছে রে ভাই।
হ্যাঁ ও এটা আর কি। আবারও ধরেন প্রাকৃতিক একটা ইয়ে আছে, সৌন্দর্য, ন্যাচারাল বাতাস।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল।
গরমকালে গরম লাগবে না কিন্তু এখানে বাড়িঘরগুলোতে, গরমকালে ফ্যানও লাগবে না। হ্যাঁ
হ্যাঁ সেটা, তবে বর্ষাকালে একটু রিস্ক থাকে, বৈশাখী চক্রটা রিস্ক থাকে
তবে ওই যে ইয়া চোর ডাকাতের কোনো ইয়া থাকে কিনা কি জানি, থাকবে না মনে হয়, কারণ এটা তো ইয়া না, আপনার প্রশাসনের বাইরে থাকে তো, নৌবাহিনীর আন্ডারে আছে না এটা।
এখানে। থাকলে তো আর থাকতো ভাই। হ্যাঁ হ্যাঁ, না ওরকম কিছু থাকবে না,
কোনো ইয়ে হবে না, ডাকাতি হবে না।
টাকা দিতে হবে না, প্রশাসনিক একটা ইয়া থাকে।
হ্যাঁ কারণ এখানে বাইরের লোক তেমন ঢুকতে পারে না।
না না, এটা আর ভাই আমরা কয়বার চেকিং এর পরে ঢুকছি, খেয়াল করছেন?
ও এটাই আর কি। হ্যাঁ আছে, অনেক বাড়ি আছে দেখেন আশেপাশে, এই যে অনেক বাড়ি আছে।
অনেক অনেক।
ওই পাশে তো নাকি আবার ইয়া আপনার মায়ানমার।
না, এ পাশে না লাগে মায়ানমার নাই, ইন্ডিয়া।
হ্যাঁ, ওই পাশে
হ্যাঁ, মায়ানমার নাই, ইন্ডিয়া।
মায়ানমার, ইন্ডিয়া নাকি?
থাকলে ইন্ডিয়া থাকবে, মায়ানমার নাই।
হ্যাঁ, এখানে বাড়ি এমন গুলো দেখছেন, একটা বাড়ির সাথে আরেকটা বাড়ি নাই, বাড়িগুলো এমন ভাবে করছে মানে ভাঙ্গা পড়ে পড়ে ইয়ে হয়েছে আর কি।
গ্যাপ গ্যাপ।
এখানে বসে থাকার যে ফিলিংসটা এটা হচ্ছে অন্যরকম। হ্যাঁ, ওখানে যাওয়াটা মানে ওখানে তো ইয়ে না, মানে এখানের ভ্রমণটা হচ্ছে মেন।
একটা সাউন্ড বক্স নিয়ে আসলে
হ্যাঁ,
ছোটগুলো গরম না গরম।
এই ট্রলারের মধ্যে বসে যাচ্ছি, আশেপাশে যে সুন্দর পরিবেশটা দেখতেছি, এটাই হচ্ছে মেন, ঠিক না? এটাই মেন সৌন্দর্য।
ওখানে বাসের গতি হলো সর্বোচ্চ 30। এখন সব খাবে।
কি ভাই এসে পড়ছেন?
এই ভাই, এখানে পানি ছিল, আমি পানি খেয়ে ফেলো। পানি আছে না নাই?
পানি তো খাওয়ার জিনিস ভাই খেয়ে ফেলছে আর কি,
পানি আছে নাকি?
সাদা গেঞ্জিটা একটু দাগ পড়ে,
জান, পানি খাই।
খাওয়ার জিনিস আগে তো খেয়ে ফেলবে ভাই।
পানি ও আল্লাহ, নাই তো।
আপনি এটা দাগ লাগছে, এটা খাওয়াই দেখেন, লাগে লাগছে আমগো আমগো মাথা মাথা সব এটা কালো মুখগুলো তো মাথা
শেষে করে দিচ্ছি, রাখি লাভটা খালি মতো আমি কি করবো?
থাক, তাহলে লাভ নেই।
মজো খান।
খালি বাইরে নজর।
এ পাতো এ আছে তো এখানে, হ্যাঁ পলিথিন আছে তো দেওয়ার জন্য।
আমরা আছি এখন কাপ্তাই লেকে। ট্রলারে করে আপনারা কাপ্তাই লেক দিয়ে যাচ্ছি রাঙ্গামাটির দিকে। আমরা রাঙ্গামাটি যাব, রাঙ্গামাটিতে ঝুলন্ত ব্রিজ দেখব এবং ঝুলন্ত ব্রিজে উঠবো এবং অনেক সুন্দর সুন্দর যে ভিউ পয়েন্ট আছে রাঙ্গামাটিতে সেগুলো উপভোগ করব।
ঠিক আছে তো, রাঙ্গামাটি যাওয়া লাগবে।
কোনো তাড়াহুড়ো নাই, প্রয়োজন আমরা যাইতে প্রয়োজন রাত 11টা 12টা যাবো, অসুবিধা কি?
সমস্যা ভাই, কালকে শুক্রবার,
হ্যাঁ, যাইতে পারলে হয়।
কালকে শুক্রবার
হ্যাঁ, কোনো তাড়াহুড়ো নাই। হ্যাঁ।
রাত্রিবেলা থাকে।
আমরা যাচ্ছি এখন তো জাহান্নামের দিকে যাচ্ছি। হ্যাঁ? জাহান্নামে যাবেন না? কি এমন ভালো কাম করছে?
কি আমার ভালো কাজ করতে
আমাদের যে ট্রলার চলতেছে ভাই, আমাদের এটা ফিস ফালাই দিছে ওই ট্রলার।
আমাদের এলাকায় ভ্যান গাড়ি একটা জোরে চলে।
হ্যাঁ,
আপনি হেঁটে হেঁটে আছে তা
ওনারে বলছেন যে আমি স্পিড বাড়াইতে, উনি তার কমাই দিছে ভাই।
এই মুরব্বী স্পিড কমাই দেন,
ভাই গত 10 মিনিট ধরে দেখতেছি। এই
কমাই দেন, ওটা ধরে লাগছে, আমাদের পেছনের গাড়ি ধরে লাগছে। মুরব্বী স্পিড কমাই দেন, আমাদের পেছনের গাড়ি ধরে লাগতেছে, ওটা আমাদের পেছনে ছিল। ভাই
পিছন গাড়ি ভাই আগে চলে গেছে আধা মাইল দূরে।
আমাদের পেছনের গাড়ি ধরে লেগেছে, বল কমাই তো
তুমি দুরন্ত দেখবা কেউ
আরে দুইজনকে ঘুমাইতেছে নাকি?
ভাই একটু ঘুমাই ভাই, বাসে ঘুমাই না একটু বাসে।
তোমার জীবনে আর আসে
ঘুরতে এসে ঘুমাইতেছে,
আর এক বটে ওই হাম বড় বিশাল বিশাল পাখি দেন তো ভাই।
বাসায় ঘুমাই লইলো বলছেন, সে ঘুমে আনে ঘুমাইতেছে আর কি।
ভাই দেন দি পান কৌরি একটা ওজন হয় মানে 3 কেজি,
আরে মাশাল্লাহ,
3 কেজি আলার পালা।
মাছ নিচে মোটর মধ্যে মাছ নিচে দুইটা।
এগুলো খাইতে টেস্ট অনেক জানো, অনেক মজা এগুলো।
এটা খাওয়া যায় তো, অনেক মজা এগুলা।
আস্তে একটা ধরে একটা চান্স নিল।
এগুলোর মাংস অনেক লাল।
তিনটা একসাথে ধরতেছে।
ভাই ওদের কি কষ্ট জানেন,
এখানে তো ভাই পরিবেশ ভালো যায়, অ্যাভেলেবেল মাছ পাই তো, মাছ পাই অ্যাভেলেবেল, এই জন্য স্বাস্থ্য ভালো।
ওদের অনেক কষ্ট, ওদের টার্গেট আছে। আমাদের ডেলি টার্গেট ডেলি বুঝাইতে হবে।
ওদেরও টার্গেট আছে, ওদের করা সহজ হয়, ওদের টার্গেট সহজ।
টার্গেট থাক আর যা থাক, গেটিস তো নাই কোনো।
যা টার্গেট করবো সব খাই, নিজের পেটেই যাইবো, অন্য কারো দিতে হইব না।
আর আমার তো গেটিস মারা লাগে।
আমরা।
কিভাবে আল্লাহ।
ও কাকা, ও আব্দুর রহমান, আব্দুর রহমান, ও আব্দুর রহমান, কি খবর?
ওই দেখেন একটা বক দেখেন, সাদা বক কত বড় দেখেন ওই মাঝখানে।
রাঙামাটি মনে হয় এসে পড়ছি না?
হুম, এটাতে বোধহয় ইয়ে করে মাছ চাষ করে মনে হয়, প্রচুর মাছ আছে।
ওই যে দেখা যাচ্ছে তো এখানে
চালাই কম, যদি জোরে চালাই তারও কম সময় লাগে।
ওখানে যাইতে আরো লাগবে আধা ঘন্টা,
এই গতিতে গেলে আরো প্রায় 25-30 মিনিট লাগবে যে লেভেলে যাচ্ছে।
আর মাত্র আধা ঘন্টা লাগবে, বেশি লাগবে না।
কটা বাজে কটা দেখেন তো? 4টা বাজে।
হ্যাঁ, 4টা বাজার আর 10 মিনিট বাকি আছে। ওখানে যাইতে যাইতে মাগরিব আজান দিব, বুঝছেন ভাই?
সাইবুল ভাই, একটু ঝুলন্ত ব্রিজটা যাওয়া লাগবে।
4টা বেজে গেছে অলরেডি।
ঝুলন্ত ব্রিজ যাবে না?
ঝুলন্ত ব্রিজ কোন রাঙামাটি
মেইন আকর্ষণ হচ্ছে ঝুলন্ত ব্রিজ, রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ।
পলওয়েল পার্ক আর ওই ঝুলন্ত ব্রিজ কোনে?
ও ডাইরেক্ট ওখানে যাওয়া কিন্তু
ওদিকে বাসে যাওয়া জানা মিলাবাদ। হ্যাঁ
ওই দিক দিয়ে যাওয়া যায়, ওই দিক দিয়ে যায়,
না, ওই দিকটা আবার কোন জায়গা এলাকা? দোহাজারি,
ওই দিক দিয়ে রাঙ্গামাটি যাওয়া যায়।
খাগড়াছড়ি।
ওই আরে ওই আরেকটা আসতেছে দেখেন,
জিমান জিমান
খবরদার, ইমরান ইমরান
গাড়ি গাড়ি আরেকটা আসছে পিছনে।
কামরুল ভাই গানটা ধরেন।
ঝুলন্ত ব্রিজ যাবো ভাই।
তাই বলতে একটা কাম করো, দোকান তুলে কেন
এই
সবাই দেখে
ও
এটা কি আমাদের?
এটা বেশি স্পিড দিছে।
না, এটা আমাদের না। আমাদের
আমাদের
এ নিজে
ওই ভাইয়ের বাড়ি কুরবানি নাকি?
অনেকে তো দেখাই যাচ্ছে না।
উগান্ডা থেকে আসছে আর কি।
ওরার গাড়িতে লোক কম, ওরার বোটের মধ্যে লোক।
এদের স্পিড বেশি দেখেন না।
হ্যাঁ দেন না,
তাদের মানুষ নাই তো, সবাই তো এই দুইটা তো সব উঠে গেছে।
সবাই হচ্ছে, সবাই আমি পিছে চলে আসছে এখানে।
আমাদের এটা তো রোজগার
আমরা ভাই 12 জন উঠছি এটাতে, ঠিক আছে?
আসার সময় সারা সময় তবে আমার আসার সময় আমাদের তো সবচেয়ে বেশি না গো, সন্ধ্যার সময় আরেকটা
গাড়ির পিছনে আরেকটা আছে, আরেকটা আছে বোট, আমাদের বোট আরেকটা আছে, তিনটা না হয়েছে, আরেকটা আছে না, চারটা। ওইটা ওইটা ওইটার পিছিয়ে পালাইবো, একটু একটু ওয়েট করেন। ঘুমাইতেছে রে ভাই আলমগীর ভাই, দেখেন যে ঘুমাইতেছে।
আজকে ঘুরতে আসবে দেখে কালকে রেডি হয়েছে ভাই। এখন ভাই গতবার ফ্যামিলি নিয়ে গেছিল, আজকে মানে আর ভাবে আনেন না। ভাবি এখানে আপনি বাবা
না, বাবা করে থাকে।
ভাবি এনে থাকলে কি ওনাকে আসতে দিত? এভাবে
আমি একা আসতে পারতাম, আগুন ধরে।
একা আসতে পারতো।
এখন চারটাই একসাথে।
চারটা একসাথে যাবে,
এটাই চাইছিলাম।
এ তোফাজ্জল, এ চশমা আছে নাকি? এ তোফাজ্জল, এ তোফাজ্জল, এ চশমাটা দাও ভাই। আছে ভাই, সামনে আছে, আছে আছে, আরে নাই, আপনারটা আপনি পাবেন।
আছে আছে
এক সিরিয়ালে যাবে আর কি।
লাইভ শুনছি, এখানে লাইভ শুনছি।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি।
আহা,
কে আর কি হলো?
ফুলের লাজ নাই।
তুমি নিয়ে কোন কোন
ধরেন।
আমার জামাই ধান বায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে।
আমার জামাই ধান বায়
হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখে পরাণ ফাটে
লো, বকুল ফুল,
সোনা দিয়া হাত কেন বাঁধি। সাইফুল ভাই,
ধরবেন না? আর তেল নাই।
আরেকবার খাইতে হবে বিরিয়ানি।
সাইফুল ভাই, বিরিয়ানি তেল হয় নাই। তেল ছাড়া বিরিয়ানি খাইছো তো?